নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো খাস্তা মুচমুচে beguni। প্রথমেই আমি একটা বেগুনকে কেটে নিয়েছি, লম্বা করে না কেটে সেটাকে আমি দুভাগ করে নিয়েছি। এক্ষেত্রে কচি বেগুন হলে বেগুনিটা খেতে বেশি ভালো হয়। একটি বাটিতে আমি এখানে প্রায় 8 চামচ বেসন নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নেবেন। তার সাথে দিয়ে দিয়েছি কিছু পরিমাণ কালো জিরে এবং দিয়ে দিয়েছি 2 চামচ মতো পোস্ত গুঁড়ো। তার সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো এবং ছোট চামচের 1 চামচ লঙ্কা গুঁড়ো। তার সাথে দিয়ে দেব হাফ চামচ জিরে গুঁড়ো। এটাকে এবার ভালো করে মিশিয়ে নেব। আর এখানে লবণ আপনারা স্বাদ অনুযায়ী যোগ করবেন। অল্প অল্প জল দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। প্রথমে অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করলাম, তারপরে আরও কিছু পরিমাণ জল দিয়েছি আমি। ভালো করে ব্যাটারটাকে ফেটিয়ে নিতে হবে। আপনারা চাইলে এর মধ্যে খাবার সোডাও অ্যাড করতে পারেন। ব্যাটারটা একটু পাতলা হয়ে যাওয়াতে আমি আরও 2 চামচ মতো বেসন এখানে দিয়েছি। টোটাল আমি 8 চামচ বেসন এর মধ্যে দিয়েছি। এবার ব্যাটারের মধ্যে আমি 2 চামচ গরম সাদা তেল দিয়ে দিয়েছি। এটা দেওয়ার ফলে বেগুনিটা কিন্তু খুব ক্রিস্পি হবে। ম্যারিনেশন কমপ্লিট, ব্যাটার আমার রেডি হয়ে গেছে। তেল গরম হতে দিয়েছি। এবার একে একে বেগুনিগুলো আমরা ভেজে নেব। কার কার এই beguni খেতে খুব ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবে। বেগুনিগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। প্রথমে আঁচটা কম দিয়েছি, কম আঁচে প্রথমে বেগুনিগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি, তারপর আঁচটা বাড়িয়ে দিয়ে এরকম কড়া করে কিন্তু ভেজে নেব বেগুনিগুলো। তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি খাস্তা মুচমুচে beguni। আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।